জিনিসগুলো আছে এগুলো কিন্তু অত্যন্ত। এটা কি? আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ভাই রে ভাই, এই যে ভিডিও করি অনেক অনেক কমেন্ট করেন, জাস্ট শুনেন, মনে হচ্ছে যেন আমার পাশে আল্লাহ লা।
আজকে আমি এমন এক জায়গায় আসছি, আমার পিছনে দেখতে পাচ্ছেন এক পরিত্যক্ত ভবন। এটা একটা স্কুল, প্রাইমারি বাচ্চাদের স্কুল। এই স্কুলটার বয়স আজকে থেকে প্রায় 100 বছর প্লাস। 1939 সালে এই স্কুলটা স্থাপিত হয়। তো এখন যে ঘটনা, এখানে পাশে একটা নদী আছে, এই নদীতে নাকি যখন বৃষ্টির দিন হয় তখন মানে বাচ্চারা কয়েকবার অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। এখন এই স্কুলের ভিতরে নাকি ওই বাচ্চাদের শব্দ পাওয়া যায়, দৌড়ায়, হাসাহাসি করে, কান্নাকাটি করে এবং অনেক সময় মানুষজন দেখতেও পায়। আর এখানে মানে কেউ আসতেই ভয় পায়। তো আমি আসছি, সবাই দেখেন ভিডিওতে, সবাই লাইক করবেন এবং শেয়ার করবেন আর অবশ্যই কমেন্ট করবেন এরকম ভিডিওগুলো চান কিনা আপনারা। তো চলেন দেখাই, এখান থেকে যদি আমি দেখাই, পাশে এটা, এই স্কুলটা বাদ দিয়ে পাশে নূতন এইটা করছিল, বাট এটাও এখন পরিত্যক্ত অবস্থাতে আছে। হ্যাঁ, বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। দেখুন, উপর থেকে মনে হয় কিছু পড়ছে। সাউন্ড পাইলেন যে পিছনে কিছু পড়ছে এরকম। শিয়াল ডাকতেছে, শিয়াল ডাকার সব শব্দ। মাই গড, ভাই রে ভাই, কন্টিনিউয়াস সিগন্যাল আসতেছে এখানে, বুঝি না। এই যে ভিডিও করি অনেক অনেক কমেন্ট করেন, জাস্ট শুনেন, মনে হচ্ছে যেন আমার পাশে আল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। গেটটা মনে হলো
লক হয়ে যাবে। দেখছেন সাউন্ড পেলেন? এখান থেকে গেটটা সাউন্ড আসছে, আমি ওখানে ঢুকতে মনে হচ্ছিল এটা লক হয়ে যাইতেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। দেখেন, দেখতেই কেমন ক্রিপি লাগে, খুবই ভয়ঙ্কর। প্রাথমিক কক্ষ। কিছু আল্লাহ, ওটা কি? কিছু কি দেখছেন আপনারা? ওখান থেকে মনে হলো যে কিছু একটা গেছে, সাপের মতো এই পাশ থেকে ওই পাশে গেছে। আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এদিকে গেছে, এদিকে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এই যে স্কুল কক্ষটা, ও দেখছেন? আস্তাগফিরুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এমনও দুর্গন্ধ যা বলার মতো না, খুব বাজে গন্ধ আসতেছে এখান থেকে। আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ। দেখছেন এই পাশে কি আছে এটা? আল্লাহ, এখানে একটা কক্ষ আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। আসলে এইসব জায়গাগুলো এত মানে নোংরা যা বলার মতো না। আমি এখানে কমিউনিকেশন করার চেষ্টা করব। দুই তিনবার কিন্তু সিগন্যাল দিছে, আপনারা দেখছেন এখানে।
আমার যত সময় যায় তত কিন্তু এখানে ভয় বৃদ্ধি পায়। হ্যাঁ, আমি ফিল পাচ্ছি যে রুমটার ভিতরে মানে আমি ছাড়া অন্য কিছু আছে, আর এত গন্ধ। দেখছেন ভাই, এটা ভাইঙে পালাইছে পুরো। ও মাই গড, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আচ্ছা, এটা কিন্তু এখানে এরকম ছিল, পুরো ভেঙে ফেলাইছে। আল্লাহ, এইখানে যে প্যারানর্মাল যে জিনিসগুলো আছে এগুলো কিন্তু অত্যন্ত, দেখেন পুরো কিন্তু ওপেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এখানে যারা আছো তারা কি বিরক্ত হচ্ছ? যদি বিরক্ত হও তাহলে আমাকে এখানে মিটারে সিগন্যাল দিবা, আমি তোমাদের সাথে কমিউনিকেশন করতে চাই। বিসমিল্লাহ, বিসমিল্লাহ। এটা উড়ে গেছে এখান থেকে একদম। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ। এটা কিন্তু এইমাত্র কিন্তু এদিক থেকে উড়ে আসছে পুরো। আসসালামু আলাইকুম ইয়া আহলুল গায়ব, আসসালামু আলাইকুম ইয়া আহলুল গায়ব, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এমন বাজে গন্ধ এখানে, আমার বমি আসতেছে পুরো। ও আল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ভাই কি ভয়ঙ্কর অবস্থা, শুনছেন? আসসালামু আলাইকুম ইয়া আহলুল গায়ব। এখানে তোমরা যারা আসো জিন জাতি, তোমরা যদি এখানে বিরক্ত হও তো আমাকে জানাও, ঠিক আছে? আমার মিটারে সিগন্যাল দাও এখানে দেখি। আল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ভাই রে ভাই, এখান থেকে বের হইতে হবে। বিসমিল্লাহ। ভাই, পিছনে কিছু দৌড়ে আসছে মনে হয় যেন। শুনলেন? আল্লাহু আকবার সিগন্যাল দিতেছে। আল্লাহু, শুনতেছেন? ভাই, আল্লাহ, পুরো আশেপাশের স্পেসটা দেখেন। হ্যাঁ, এটা কি এখানে? হ্যাঁ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হ্যাঁ, কে ভাই? এটা কে? আস্তাগফিরুল্লাহ, আল্লাহ। দেখেন এখানে এটা কি ভাই? এখান থেকে সরে যাওয়াটাই উত্তম হবে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন রে ভাই। আবার বমি আসতেছে পুরো। আল্লাহ।